আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা শুধু কথা বলবো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে। ডেলের সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ থাকে হচ্ছে XPS 13, XPS 13 plus অথবা ল্যাটিটিউড সিরিজ। তেমনই বেশ কিছু ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এখানে মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইস, একদম 12 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি 8 জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ পাবেন। যারা স্পেশালি ডেল লাভার আছেন, এরকম এক্সপেন্সিভ টাইপের বা বিজনেস টাইপের অথবা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য I think আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। এবং সর্বপ্রথম একদম লেটেস্ট মডেল দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের XPS 13 প্লাস, মডেলটা হচ্ছে XPS 13 9320। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। আমি যদি একটু প্রসেসরটার মডেলটা আপনাদেরকে দেখাই, তো তাহলে মনে হয় বুঝতে পারবেন যে প্রসেসরটা কতটা হাই কনফিগারেশনের একটা প্রসেসর। এখানে প্রসেসরের মডেলটা হচ্ছে আপনার Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, যেটা 14 কোর 20 থ্রেড এবং টোটাল 34 MB ক্যাশের একটা প্রসেসর। সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি জেন 4-এর এসএসডি, ওয়াইফাই হচ্ছে একদম লেটেস্ট 6 যেটা থাকে, ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স পাবেন, টোটাল হচ্ছে 8 জিবি। এবং ল্যাপটপটা স্পেশালি 13.3 ইঞ্চি UHD plus রেজুলেশনের একটা ওলেড ডিসপ্লে। এবং এটার যে কিবোর্ডের প্যাডটা আছে, মানে কিবোর্ড পার্ট যেটাকে আমরা বলি, এটা কিন্তু 98% coverage, full size backlit keyboard। এবং এখানে কিন্তু উপরে টাচ বার আছে, আর এখানে ট্র্যাক প্যাডটা হচ্ছে হাইড করা আছে। ট্র্যাক প্যাডটা এই কিবোর্ড পার্টের সাথে একটা হাইড করা ট্র্যাক প্যাড, যেটা ডেল ব্র্যান্ডের একদম লেটেস্ট টেকনোলজি। আর ডিসপ্লেটা একদম ফুললি টাচ স্ক্রিন। যারা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপ 8 থেকে 9 ঘন্টা পেয়ে যাবেন। এটা একটা brand new open box laptop, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, জাস্ট ডিসপ্লে করা ছিল। ল্যাপটপটার ডিসপ্লেটাকে গ্লোসি এবং ম্যাট দুইভাবে ইউজ করতে পারবেন। এটা একটা প্রোটেক্টর যেটা ডেল ব্র্যান্ড থেকে দিয়ে দিছে। তো এই ডেল কোম্পানি থেকে এই প্রোটেক্টরটার মাধ্যমে আপনারা এটাকে ম্যাট ভাবে ইউজ করতে পারবেন, আর প্রোটেক্টরটা ছাড়া এটাকে আপনারা গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। লুকিংটা গর্জিয়াস লুকিং, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস 3 লাখ টাকার আশেপাশে হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা, একদম 50% একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS এর আরেকটা ভেরিয়েন্ট XPS 13, এটা হচ্ছে 9310। আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি 9320, এটা হচ্ছে 9310। এটা কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তো এই যে গ্রাফিক্সটা আছে, ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্সটা থাকে, এটা দিয়ে কিন্তু একদম professional related graphics, video editing এর কাজ একদম স্মুথলি করা যাবে। যদিও ছোট স্ক্রিনের ভিতরে ভিডিও এডিটিং অতটা ভালোভাবে করা যায় না, তবে কিছু ইউজার আছে এভাবেই অভ্যস্ত, তারা একটু ফ্যাশনেবল সোয়াইপ টাইপের ল্যাপটপ চাই, একটা প্রিমিয়াম সেগমেন্টের অথবা এক্সপেন্সিভ টাইপের, তো তারা চাইলে এখান থেকে কাজ করে নিতে পারবে। তো এর সাথে কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, এই পোর্ট দিয়ে মনিটর এক্সটেন্ড করে কিন্তু তারা তাদের ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, ফটোশপ বলেন, এই কাজগুলো স্মুথ করা যায়।
ল্যাপটপটা 98% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে এবং এটা হচ্ছে কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ল্যাপটপের ফুল বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের FHD+ IPS glossy টাইপের ডিসপ্লে। ল্যাপটপটা মেটালের উপরে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যা প্রিমিয়াম একদম কন্ডিশন আছে। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকায়। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট ডেলের এক্সপিএস এর আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, এটা হচ্ছে XPS 13 7390। এটা আমাদের স্টকের নতুন কালেকশন। এটার কনফিগারেশনটাও হাই, কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ। এটার কিবোর্ড পার্টটাও কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 90% coverage, backlit keyboard, clickless trackpad, power button, fingerprint attach করা আছে একই সাথে এবং এটাও হচ্ছে ফুললি টাচ স্ক্রিন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটি দেখাই। এটাও হচ্ছে প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, 7390 XPS 13, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটাও সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 62,500 টাকা। একদম রিজনেবল প্রাইস, একটা দুর্দান্ত প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে XPS 13-এর আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেলটা হচ্ছে 9370। এটাও কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আপনারা ভিউয়ার্স একটা জিনিস লক্ষ্য করবেন, এই ডেলের XPS ক্যাটাগরির ল্যাপটপে কিন্তু কোনো ল্যাপটপই র্যাম আপগ্রেড করা যায় না। সো আমরা সবগুলো ল্যাপটপ কিন্তু 16 জিবি দিয়ে কালেক্ট করেছি, যাতে আপনাদের ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আর আপগ্রেড করা না যায়। সো আমরা ছিলাম 9370, Core i7 8 gen, 16 512, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display. এটাও কিবোর্ড পার্ট কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। সবগুলো ল্যাপটপ টাইপ সি চার্জিং দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি কনফিগারেশন অনুযায়ী ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেটার প্রাইস বর্তমান বাজারে 3 লাখ টাকা। এটাও একটা brand new open box laptop. এটার যদি কনফিগারেশনটা দেখাই আপনাদেরকে, তাহলে মনে হয় খুবই একটু বেটার হয়, কারণ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ একটু কনফিগারেশনটা দেখিয়ে দিলে কাস্টমারদের জন্য সুবিধা হয় তাদের সিলেক্ট করতে বা ডিসিশন নিতে। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন you ক্যাটাগরির প্রসেসর, যেটা 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB ক্যাশের প্রসেসরটা। সাথে থাকবে যেটা মেমোরি আছে, মেমোরিটা পাবেন আপনারা 16 জিবি র্যাম এবং এখানে থাকবে 512 জিবি এসএসডি, আর গ্রাফিক্স থাকবে ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা 8 জিবি ক্যাপাসিটির। এই ল্যাপটপটা হচ্ছে 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, আর যেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের দুর্দান্ত কনফিগার বা দুর্দান্ত কোয়ালিটির একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের। যারা পারচেস করতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন। Face ID camera, privacy web camera সব কিছু অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম সেগমেন্ট মানে একদম প্রিমিয়াম। ক্লিকলেস ট্র্যাক প্যাড ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, 100% brand new, not a single use। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। এটাও সিলপ্যাক অবস্থায় কিন্তু 3 লাখ টাকার উপরে প্রাইস আছে। আপনারা মডেলটা সার্চ করে জেনে নিতে পারবেন যদি কারো প্রয়োজন হয়। মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 9330 2 in 1 এবং প্রত্যেকটা ল্যাপটপে original Windows 11, Type C Thunderbolt charging port, fast charger নিশ্চয়তা আছে। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো এগুলো হচ্ছে ল্যাটিটিউড সিরিজের একটু মিনিমাম বাজেটে। আমাদের আজকের ভিডিওতে মিনিমাম বাজেট থেকে হাই বাজেটের ছিল। তো এটা হচ্ছে মিড বাজেটের একটা ল্যাপটপ, প্রাইস হচ্ছে 55,500 টাকা। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7410। এটারও কনফিগার বা কোয়ালিটি খুবই একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ এবং কনফিগারেশনটাও ভালো। কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং 90% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display. এটা গ্লোসি ডিসপ্লে এবং ম্যাট ডিসপ্লে দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে স্পেশাল হচ্ছে ডিসপ্লেটা চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে ছোট মনে হলেও একুরেট 14 ইঞ্চি ডিসপ্লে আছে এবং ক্যারি করার জন্য ছোটখাটোর ভিতরে খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যাদের বাজেট আরেকটু কম, টাইট বাজেট, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i7 8 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics আছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্পেশালি ডেলের 7000 সিরিজ যে মডেলগুলো থাকে, এটার মডেল হচ্ছে 7400। That means 7000 series যে মডেলগুলো থাকে, এই মডেলের ল্যাপটপগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের। এগুলো আবার touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, সবচেয়ে দেখতে সুন্দর স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং বিল্ড কোয়ালিটিটা হচ্ছে অসাধারণ। তো Core i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 42,500, touch screen, non touch screen আছে এবং শপে আমাদের দুই তিনটা করে এভরি ল্যাপটপের কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ইউনিক মডেলের একটা ল্যাপটপ, ইউনিক ডিজাইন। ল্যাপটপটা দেখতে খুবই প্রিটি এবং খুবই সুন্দর। এটার কারণ হচ্ছে আমরা কিছুক্ষণ আগে 7400 দেখিয়েছি, এটা হচ্ছে 7300, মানে ক্যারি করার জন্য মোস্ট একটা কমফোর্টেবল ল্যাপটপ, দেখতে ছোটখাটো এবং সুন্দর। এটা হচ্ছে 7300 মডেলটা দেখিয়ে দিচ্ছি, ল্যাটিটিউড 7300। Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন, backlit keyboard, fingerprint sensor, narrow bezel display, face ID camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ অনেক ভিউয়ার্স বা অনেক ইউটিউবে যারা আমাদের ভিউ দেখেন, কাস্টমার দেখে যারা আছেন, তাদের রিকমেন্ড ছিল ডেলের একটা ইন্ডিভিজুয়ালি ভিডিও দেওয়া। তো সেই অনুযায়ী আমরা ভিডিওটা বিল্ড করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।